নমস্কার প্রিয় বন্ধুরা, সুদূর কলকাতা থেকে ব্রাজিল আর্জেন্টিনা হয়ে চলে এলাম চিলির ক্যাপিটাল সিটি স্যান্টিয়াগো। এই ভিডিওতে আমরা স্যান্টিয়াগোতে আমাদের প্রথম দিনের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
হোটেলের উপরে জাগলিং চলছে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ল্যাটাম এয়ারলাইন্সের ফ্লাইটে আমরা আর্জেন্টিনা থেকে চলে এলাম চিলি।
অবশেষে আমরা
চিলির রাজধানী স্যান্টিয়াগো এয়ারপোর্টে পৌঁছলাম। এখানে চেকিং এর একটু অন্যরকম, যেখানে সমস্ত লাগেজ এর মধ্যে কোনো খাদ্য বা ইয়ে এরা এবং এরা অ্যালাউ করে না, এরকম কুকুর দিয়ে সেটাকে মানে শুকিয়ে সেটার ব্যাপারটা এনশিওর করা হয়।
স্ক্যান করা হয় এবং কুকুর কুকুর পুলিশ আছে।
এবার আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে।
প্রিয় বন্ধুরা, আমরা চিলির ক্যাপিটাল সিটি স্যান্টিয়াগোতে এসে পৌঁছালাম। এই স্যান্টিয়াগো সিটি হচ্ছে লাতিন আমেরিকার সবথেকে বর্ধিষ্ণু একটি সিটি এবং খুব সুন্দর শহর। এবং সেই শহরের একটি বিখ্যাত হোটেলে আমরা এসে উঠলাম এবং চেক ইন করলাম।
হোটেলের নাইন্থ ফ্লোরে আমাদের ঘর। চারিদিকে অদ্ভুত মনোরম দৃশ্য, বড় বড় ইমারত, তার পাশেই রয়েছে অ্যান্ডিজ মালা,
আন্দিজ পর্বত এবং হোটেলটির নাম হলো
বেস্ট ওয়েস্টার্ন মেরিনা।
খুব সুন্দর হোটেল, ঝা চকচক হোটেল। তবে আমরা এখানে তিন রাত্রি এখানে থাকবো এবং এখানে বিভিন্ন যে জায়গাগুলো সেগুলো ঘুরবো, ঘুরে দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন।
প্রিয় বন্ধুরা, এই হোটেলের ওয়েবসাইট লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনি যাবতীয় তথ্য পেয়ে যাবেন এই হোটেল সংক্রান্ত। এই হোটেলের একদম টপ ফ্লোরে রয়েছে এই সুন্দর একটি সুইমিং পুল। এবার আমরা ব্রেকফাস্ট হলে চলে এলাম।
এই বেস্ট ওয়েস্টার্ন মেরিনা হোটেলে আমাদের ব্রেকফাস্ট চলছে এখন। বলছি এখান থেকে আমরা এখন সিটি ট্যুরে বার হচ্ছি। দেখা যাক কোন কোন জায়গাগুলো দেখা যায়, সেগুলো আপনার সাথে শেয়ার করব। খুব সুন্দর একটা শহর, আমার পিছনের দিকেই রয়েছে আন্দিজ পর্বত। আর এই সিটিতে আমি
Further to your left, it's uh, a building in charge of legal issues.
এটা হচ্ছে চিলির প্রেসিডেন্সিয়াল অফিস হাউস, খুব সুন্দর দেখতে, পিছনে দেখা যাচ্ছে চিলির প্রেসিডেন্সিয়াল অফিস হাউস। আর এটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল অফিস হাউস স্কয়ার।
প্রিয় বন্ধুরা, ওই দূরে দেখা যাচ্ছে চিলির সুপ্রিম কোর্ট। এবার আমরা ওই সুপ্রিম কোর্টের দিকে এগিয়ে যাচ্ছি।
এটা হচ্ছে চিলির সুপ্রিম কোর্ট, স্যান্টিয়াগোতেই অবস্থিত। এটা হচ্ছে চিলির স্যান্টিয়াগো ক্যাথিড্রাল স্কয়ার, খুব একটি সুন্দর জায়গা। এখানে অনেক মনুমেন্ট, স্ট্যাচু, গির্জা।
প্রিয় বন্ধুরা, এই প্লাজা দে আরমাস হলো চিলির রাজধানী স্যান্টিয়াগোর মেইন স্কয়ার। এই স্কয়ারের নিচেই রয়েছে Plaza de Armas metro station. এই স্কয়ারের চারিপাশে আমরা বেশ কিছু হিস্টোরিক্যাল বিল্ডিং দেখতে পাচ্ছি। এখানে রয়েছে স্যান্টিয়াগো মেট্রোপলিটন ক্যাথিড্রাল, রয়েছে সেন্ট্রাল পোস্ট অফিস, রয়েছে হিস্টোরিক্যাল মিউজিয়াম। এর সঙ্গে দেখতে পাচ্ছি বেশ কিছু স্ট্যাচু। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে পেদ্রো দি ভালদাভিয়ার স্ট্যাচু। ইনি হচ্ছেন একজন স্প্যানিশ বিজয়ী চিলির প্রথম রাজকীয় গভর্নর। তিনি পনেরোশো একচল্লিশ সালে সান্তিয়াগো প্রতিষ্ঠা করেন।
Symbol of Pan American. এটা হচ্ছে চিলির ক্যাপিটাল সিটি স্যান্টিয়াগো, আর স্যান্টিয়াগোর মেন ক্যাথিড্রাল হচ্ছে এটা। তো দেখতে পাচ্ছি খুব সুন্দর ক্যাথিড্রাল।
এই প্লাজা দি আরমাসের স্যান্টিয়াগো মেট্রোপলিটন ক্যাথিড্রাল হলো দেশের প্রধান ক্যাথলিক চার্চ। সতেরোশো আটচল্লিশ থেকে উনিশশো ছয় খ্রিস্টাব্দের মধ্যে এটি নির্মিত হয়েছিল।
রাস্তার উপরে জাগলিং চলছে।
Yeah, jugglers are kind of a, a thing.
প্রিয় বন্ধুরা, অনেক ঘোরাঘুরির পর এবার আমরা চলে এলাম খাবারের সন্ধানে একটি শপিং মলের ফুড কোর্টে।
চিলির এক সুন্দর শপিং মলের মধ্যে ফুড কোর্টে এসেছি আমরা।
লা পিজা পিজা সেন্টার পিজা বানিয়েছে আমাদের জন্য, আমাদের সামনেই বানিয়ে দিল। এত বড় অসাধারণ পিজা দেখতে পাচ্ছেন, সামনেই বানিয়ে দিল, কত বড় পিজা। আমরা দুজনে খেয়ে খুব শেষ করতে পারবো না।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
এখন আমরা এটা খাবো, টেস্ট নেবো, দেখা যাক এখানকার পিজার টেস্ট কেমন। ইতালিয়ান পিজা আমাদের সামনেই সুন্দর করে বানিয়ে দিল, একদম অসাধারণ। দামও খুব একটা বেশি নয়, বারো ডলার। ইতালিয়ান পিজা খাচ্ছি চিলিতে এসে।
প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।